সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে আসা এই ছোট্ট ছোট্ট নীল নীল গোল বোতামের মতো জিনিসগুলোকে আপনারাও কি কখনো দেখেছেন? দেখতে তো খুবই সুন্দর, কিন্তু এগুলো আসলে কি? জীব নাকি জড়? বিষাক্ত নাকি নির্বিষ? পুরীর সমুদ্রে ঘুরতে গিয়ে এদের আমি প্রথম দেখি। সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো মাথাচাড়া দিতে সার্চ করি এবং জানতে পারি এগুলো আসলে জীব এবং এগুলি নীল বোতাম বা blue Bottom Jellyfish নামে পরিচিত। বহু সংখ্যক হাইড্রয়েডের কলোনির সমন্বয়ে গঠিত প্রাণীটির জেলিফিশের সাথে বাহ্যিক সাদৃশ্য দেখা যায়। নীল বোতামটির দুটি অংশ, ভাসনযন্ত্র ও হাইড্রয়েড কলোনি। ভাসনযন্ত্রের সাহায্যে এটি জলের উপরিতলে ভেসে থাকে। তবে এদের গতি প্রত্যক্ষভাবে সমুদ্রের জল ও বায়ুপ্রবাহের উপর নির্ভরশীল, অর্থাৎ এরা নিজেরা সাঁতার কেটে বেড়াতে পারে না। জোয়ারের সময় ঢেউয়ের সাথে এরা ঝাঁক বেঁধে সমুদ্রের জলের সাথে ভেসে আসে। এর কেন্দ্রীয় চাকতিটি গোলাকার, চ্যাপ্টা এবং চাকতির আশেপাশে উজ্জ্বল নীল এবং চাকতির নিচে অসংখ্য সাদা কর্ষিকা আছে। সাধারণত এরা নির্বিষ, তবে কিছু ক্ষেত্রে ত্বকে জ্বালা পোড়া দেখা দিতে পারে। পুরীর সমুদ্র তটে ঢেউয়ের সাথে ভেসে আসা জেলিফিশগুলোকে বিচে থাকা কাকড়ারা মহা আনন্দে তাদের বাসায় তুলে নিয়ে যেতে দেখেছি। হয়তো তাদের কাছে এটি একটি উত্তম উপাদেয় ভোজন। যাই হোক, নীল সমুদ্রের বিচে এই নীল নীল Jellyfish কিন্তু আলাদাই সৌন্দর্য দিয়েছিল।